জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বাংলাদেশ যতদিন আছে প্রতিদিনের সংস্কার করা দরকার বলেছেন মান্না। এরপর জানিয়ে দিব বিএনপির পুলিশ সংস্কার কমিটির প্রস্তাবনা জমা দিয়েছে। এদিকে মাওলানা ভাসানী ছিলেন শোষণের বিরুদ্ধে ও শোষিতের পক্ষে বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব সরকার যত বেশি সময় নেবে তত বেশি সমস্যা তৈরি হবে বলেছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দিব জিয়া কমপ্লেক্সের নাম পুনর্বহালের দাবি যুবদল সভাপতির। সর্বশেষ জানিয়ে দিব জাতীয় নিরাপত্তা পরিষদ গঠনের দাবি ইসলামী আন্দোলনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাংলাদেশ যতদিন আছে প্রতিদিনই সংস্কার করা দরকার বলেছেন মান্না। বাংলাদেশ যতদিন আছে প্রতিদিনই সংস্কার করা দরকার বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, যে কোনো একটা বস্তুকে প্রতিদিন সংস্কার করলে প্রতিদিন সেটা আরো উন্নত হয়। শনিবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে তিনি এ মন্তব্য করেন। মান্না বলেন, আমি যেরকমভাবে মুগ্ধ আবু সাইদকে সম্মান জানাই, তেমনিভাবে যারা প্রবাসে থেকে আন্দোলন করেছে তাদেরকেও সম্মান জানাই। সরকারের কাছে দাবি করছি প্রবাসীদের যথাযথ সম্মান দেওয়া হোক, বাংলাদেশে আসার পরে তারা যাতে সচ্ছলভাবে চলতে পারে সে ব্যবস্থা করা হোক। তিনি বলেন, প্রবাসে যাওয়ার সময় মানুষ অনেক সিন্ডিকেটের মধ্যে পড়ে, এই ধরনের সিন্ডিকেট ভাঙতে হবে। অনেক বেশি টাকা দিয়ে অনেক নির্যাতন ও বঞ্চনার শিকার হতে হয় তাদের। প্রবাসীরা যাতে নিজেদের জীবন সুন্দর করতে পারে সরকারকে সে ব্যবস্থা করতে হবে। বিএনপির পুলিশ সংস্কার কমিটি প্রস্তাবনা জমা দিয়েছে। পুলিশ বাহিনীর সংস্কারের প্রস্তাবনা দলের চেয়ারপারসনের কার্যালয়ে জমা দিয়েছে। এ বিষয়ে গঠিত বিএনপির কমিটি নির্ধারিত সময়ের 2 দিন আগেই অর্থাৎ 14 নভেম্বর সন্ধ্যায় কমিটির সদস্যরা পুলিশ সংস্কার প্রস্তাবনা জমা দেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, আজ 16 নভেম্বর প্রস্তাবনাটি জমা দেওয়ার দরকার ছিল, কিন্তু কমিটি 14 নভেম্বর প্রস্তাবনা জমা দিয়েছে। এর আগে দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদের নেতৃত্বে 6 সদস্যের এই কমিটি গঠন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কমিটিতে সদ্য সচিব করা হয় সাবেক ডিআইজি খান সাইদ হাসানকে। অন্য সদস্যরা হলেন সাবেক আইজিপি মোহাম্মদ আশরাফুল হুদা, সাবেক স্বরাষ্ট্র সচিব SM Zahurul Islam, সাবেক আইজিপি মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সাবেক এসপি আনসারউদ্দিন খান পাঠান।
মাওলানা ভাসানী ছিলেন শোষণের বিরুদ্ধে ও শোষিতের পক্ষে বলেছেন তারেক রহমান। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবস্থান ছিল শোষণের বিরুদ্ধে এবং শোষিতের পক্ষে। অধিকার আদায়ে তিনি এদেশের মানুষকে সাহস জুগিয়েছেন তার নির্ভীক ও বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে। শনিবার ১৬ নভেম্বর সংবাদ মাধ্যমে পাঠানো এক বাণীতে এসব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার ১৭ নভেম্বর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ বাণী পাঠান তিনি। বাণীতে তারেক রহমান বলেন, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই, তার রুহের মাগফিরাত কামনা করি। মাওলানা ভাসানী আমাদের জাতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের প্রবাদ পুরুষ মজলুম জননেতা মাওলানা ভাসানী ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে উপমহাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে আপোষহীন ও বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছেন। মাওলানা ভাসানী দেশমাতৃকার মুক্তির পথ প্রদর্শক হিসেবে চিরস্মরণীয় হয়ে থাকবেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, গণতান্ত্রিক আন্দোলন এবং কৃষক শ্রমিক মেহনতি জনতার ন্যায্য অধিকার আদায়ে সংগ্রামে মজলুম জননেতা মাওলানা ভাসানী ছিলেন এক আলোকবর্তিকা। তার অবস্থান ছিল শোষণের বিরুদ্ধে এবং শোষিতের পক্ষে। অধিকার আদায়ে তিনি এদেশের মানুষকে সাহস জুগিয়েছেন তার নির্ভীক ও বলিষ্ঠ নেতৃত্বের দ্বারা। তার হুঙ্কারে অত্যাচারী শাসক ও শোষক গোষ্ঠীর মসনদে কম্পন সৃষ্টি হতো। জাতির ভয়াবহ দুর্দিনগুলোতে তিনি জনস্বার্থের পক্ষে থাকতেন বলেই জনগণের আস্থা ও বিশ্বাস অর্জন করেছিলেন। সরকার যত বেশি সময় নেবে তত বেশি সমস্যা তৈরি হবে বলেছেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকার সময় যত বেশি নেবে তত বেশি সমস্যা তৈরি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের তৃতীয় কাউন্সিলে দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন কেন্দ্রিক সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন দিতে হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, স্পষ্ট করে বলতে চাই, নির্বাচন কেন্দ্রিক সংস্কার দ্রুত করতে হবে। আশা করব নির্বাচন ব্যবস্থা, প্রশাসন, আইন শৃঙ্খলা ও বিচার ব্যবস্থার মৌলিক সংস্কার শেষে দেশের মানুষের কল্যাণের জন্য দ্রুত নির্বাচনের দিকে যাওয়া প্রয়োজন। জিয়া কমপ্লেক্সের নাম পুনর্বহালের দাবি যুবদল সভাপতির। চট্টগ্রামের জিয়া কমপ্লেক্সের নাম পুনর্বহাল করে জিয়া স্বাধীনতা কমপ্লেক্স নামকরণ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। শনিবার নগরীর কালুরঘাট বেতার কেন্দ্রের সামনে ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে যুবদলের উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। তিনি বলেন, জিয়াউর রহমান বাংলাদেশ অস্তিত্বের সঙ্গে জড়িত। ১৯৭১ সালে দেশের রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতায় যখন দেশ অন্ধকারের মধ্যে, তখন মেজর জিয়া এই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ইতিহাস নিষিদ্ধ করেছিল, কিন্তু জনগণের হৃদয় থেকে মুছে ফেলতে পারেননি। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে ব্যারাকে ফিরে যাননি, রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন। এ সময় কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ, সদস্য সচিব নাজিমুর রহমান, নগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্ত সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এর আগে সকালে চট্টগ্রামের রাঙ্গুনিয়া বিজয়নগরে জিয়াউর রহমানের প্রথম সমাধিস্থলে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে দিনব্যাপী কর্মসূচির সূচনা করেন যুবদলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। জাতীয় নিরাপত্তা পরিষদ গঠনের দাবি ইসলামী আন্দোলনের। অভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দল ও বৈষম্য বিরোধী ছাত্রদের সমন্বয়ে জাতীয় নিরাপত্তা পরিষদ গঠনের দাবি তুলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শনিবার ১৬ নভেম্বর দুপুরে রাজধানীর পল্টনে নোয়াখালী টাওয়ারে অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিনের কার্যক্রম ও দেশের চলমান পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে তিনি এই দাবি তোলেন। রেজাউল করিম বলেন, পোশাক খাতে অরাজকতা, ঢাকায় সেনাবাহিনীর যানবাহনে হামলা, পুলিশ বাহিনীর সক্রিয় না হওয়া, ট্রাফিক ব্যবস্থা কার্যকর না হওয়া, অধিকাংশ মন্ত্রণালয়ের কার্যক্রমে স্থবিরতা সহ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীনতা অন্তর্বর্তী সরকারের জনসমর্থন হারানোর কারণ হতে পারে। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকীকে জনগণ মেনে নেয়নি উল্লেখ করে তিনি আরও বলেন, পতিত স্বৈরাচারের বেনিফিসিয়ারি ফারুকীকে দ্রুত উপদেষ্টা পরিষদ থেকে প্রত্যাহার করা হোক। আন্দোলনে আহতদের কোনো ধরনের অজুহাত ছাড়াই দ্রুত চিকিৎসা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন চরমোনাই পীর। নির্বাচনী পরিকল্পনা ঘোষণার দাবি জানিয়ে রেজাউল করিম বলেন, নির্বাচনে সুষ্ঠু ও অবাধ পরিস্থিতি তৈরিতে করণীয় নির্ধারণ ও সময়সীমা ঠিক করে একটি সুনির্দিষ্ট গাইডলাইন ঘোষণা করবে অন্তর্বর্তী সরকার। জোট গঠন নিয়ে সমমনা ইসলামী দলগুলোর সঙ্গে আলোচনা চলছে জানিয়ে দলটির আমির বলেন, যারাই দেশের কল্যাণে কাজ করবে তাদের সঙ্গে জোট করবে ইসলামী আন্দোলন।